কি খাবার আছে গো রাতের খাবারে?
রাত্রে খাবার দুপুরে যা রান্না হয়েছে তাই।
দুপুরে আজকে নিরামিষ রান্না হয়েছে, কারো ভালো লাগে নাই খেতে, তার জন্য ভাবতেছি বাবা যে সেদিন বেগুন আনলো, একটা বেগুন পোড়ায় খাবো নাকি,
আজকে নিরামিষ। রাত্রে তো দুপুরে খাও।
তাই একটা বেগুন পোড়া দেওয়া। আজকে একটা সবার সাথে বেগুন পোড়ার রেসিপি শেয়ার করব। নিরামিষ যদি খাইতে ভালো না লাগে তো সেই হিসাবে আপনারা রাতের বেলা একটু বেগুন পুড়তে পারেন। এটা কি করবা?
রাখবো যে এই খাইবো সারা।
হ্যাঁ রে অর্ডার রে পাইছিলি দিদি, দিদি দিদি পাইলে পরে পোলাপানের এই শুরু হয়ে যায়, দুষ্টামি বেশি শুরু হয়ে যায়। এই দেখেন শুরু করছে। বাসায় একজন স্পেশাল অতিথি আসছে, এই যে দেখেন কে আসছে, অমিয় সরকার আসছে আমাদের বাসায়। এই যে কেমন লাগতেছে আসছেন? এই যে শুনো, এই যে স্যার আপনি কি খুশি হয়েছেন অমিয় দাদা আসছে যে? কত খুশি হয়েছেন দেখান তো একটু, আপনি কত খুশি হয়েছেন? এরা অনেক ব্যস্ত, এদের সাথে কথা বলে লাভ নাই। আচ্ছা খালি নাস্তা করার দান্দা, এই যে দেখেন একটু পর পর খালি নাস্তা করবো। দিদি আছে, দিদির খালি অর্ডার দিব আর দিদি খালি রেডি করবো।
পড়বি পড়বি পড়বি
তো এই যে মা এখন মালটা কাটতেছে,
শুধু আমি নাকি সাদা আছে।
ঈশানও আছে, দুইজনে মিলে তো জ্বালাতন করস তোর দিদিরে, তোকে জ্বালায় তোর দিদি আরো বেশি যাবার চাই বাড়িতে, তাই না মা?
হুম।
আবার বাড়িতে যা তখন নিয়ে কানবো দেখবি বউ, আবার কানবো তোকে কথা মনে করে।
নিজে গেলে নিজে করবো, আমি কিনবো।
ও আমার এক পিস দিবি না? আমার কেমন জানি ওই দেখছেন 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 মেয়ের অবস্থা দেখেন, ফ্রিজে ঢুকে রাখা হয়নি।
এই দেখ, এই দেখ, এইখানে রয়েছে।
দেহ দেহ মা কি করে দেহ, মাঝখানে আঠিটা আমার হাত বাঁধছে। এটা তো খুব খারাপ, নিজের মাকে দিলে খারাপটা দিতে হয়। হ্যাঁ
এটা এটা মনে হচ্ছে শুকনা নেই কে
তো তুই খা, তা আমার এটা দিতেছিস কেন?
আমি কেমন
আমার ভালোটা দেও। ঠিক আছে আঠি দে যা, এক পিস মালটা চাইছি দিবেন সে আঠি। এখন আমরা একটা বেগুন পোড়া করবো রাতের খাবারের জন্য। ধইনা পাতা আছে, ধইনা পাতা দিয়ে সরিষার তেল দিয়ে বেগুন পোড়া ভর্তা বানাবো রাতের খাবারে। একটা বড় দেখে বেগুন বের করো, আমি সিস্টেম বলে দিতেছি কেমনে পুড়বা। তুমি তো গ্রামের বাড়িতে মাটির চুলার মধ্যে পুরো, গ্যাসের চুলাতে তো কখনো পুরো নাই। তো আজকে চলো তোমার দেখাই কেমনে বেগুন পুড়বা মাটির চুলায়। এই যে তাল বেগুন, সেদিন বাবা অনেকগুলো বেগুন আনছিল বড় বড় সাইজে, তো সেই বেগুন পোড়া আজকে খাবো। তো এখানে সকালবেলা যে আমরা সবজি বের করছিলাম সেই সবজিগুলো ফ্রিজে রাখা হয় নাই, তো সেগুলো এই যে মা এখন রাখতেছে। হ্যাঁ আগে একটু ধুয়ে নিবে, ধুয়ে নিয়ে অনেকে তেল উপরে মাখায়, তেল উপরে না মাখাইলেও চলে, আবার মাখাইলেও হয়। তবে আমি অবশ্য তেল মাখানো ছাড়াই করি, আমি বেশিরভাগ এমনি পোড়া দেই। তো এভাবে যাদের চুলা একটু বড় সাইজের বা অনেকের যেগুলো বানানো চুলা সেগুলোতে পুড়তে গেলে স্ট্যান্ড বসাতে হয় না। হ্যাঁ আর এগুলো তো রেডিমেড কিনা চুলা, কিছুই হবে না, তুমি চুলা এই করে দাও, জ্বালিয়ে দাও।
আর যেগুলো কেনা চুলা সেগুলোতে একটু সমস্যা হয়, অন্যরকম থাকে। যেমন আগের চুলা আমি কোয়ার্টারে তখন থাকতাম, তখন একটু অন্যরকম স্টাইলের ছিল চুলা, ওইটা এরকম স্ট্যান্ড বসাতো, স্ট্যান্ড বসানোর দরকার হতো না, এমনি আর কি পোড়া যাইতো। তো এটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তাহলে কি হবে, পুড়তে সুবিধা হবে। তো এটা আস্তে আস্তে পুড়তে থাক। শুকনো মরিচ শেষ হয়ে গেছে, অনেকদিন ধরে ভাবতেছি সারা বাবারে বলবো শুকনো মরিচ আনার জন্য, আমারও মন থাকে না, মারও মনে থাকে না।
কাঁচামরিচ দে একবার। আরে কমামু একটু।
না একটু থাক, নইলে আবার 4-5 দিন লাগবো না তো।
বেগুন তো বড়,
হ্যাঁ, তাই যে বেগুন পোড়ার জন্য চুলায় রেখে দিলাম, বেগুনটা পুড়তে থাক।
তাই তো তাল তাল বেগুন বলছে, তালের মতোই
হ্যাঁ, তালের মতো আরো বড় বড় থাকে, এটা তো মিডিয়াম সাইজ। তুমি গেলে দেখা পারতা একদিন সারা বাবার নাকি সবজি বাজারে যাও সকালবেলা, সবজি দেখে মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর করে সাজিয়ে রাখে, মনে হয় সবজির হাট, এরকম খুব সুন্দর সবজি বাজার।
কাঁচা তাল।
বেগুন তো তুমি দেওয়া হয় না, কালো কুচকুচে একবারে তালের মতো দেখতে, এই জন্য তাল বেগুন কয় এটা, বুঝছো? আহ তাহলে কাঁচামরিচ বড় পোড়া যায় না, ওই জায়গায় দুটো কাঁচামরিচ হালকা করে পুড়ে তারপরে কাঁচামরিচ পোড়া আর বেগুন পোড়া দিয়ে আজকে রাতের খাবার শেষ হবে আমাদের। বাবা রে, এগুলো যে কথা কওয়া শুরু করছে, পড়তে থাক, দাঁড়িয়ে থাকো না না। দেখেন আমাদের ফ্যামিলির পতাকা ওই যে ঝুলতেছে, দেখছেন? বাংলাদেশের পতাকা যেমন কই জানি টানে রাখে, সংসদে রাখে না, আর আমাদের ফ্যামিলির পতাকা সবসময় ঘরের এখানে টানানো থাকে। তো এই যে দুইজনে যে মনোযোগ দিয়ে জামাই আর শ্বশুর যে কি দেখতেছে সেটাই ভাবতেছিলাম।
আমরা টিপি দিই।
একজনে গালে হাত দেয় আর একজন চেয়ারে বসে খুব মনোযোগ দিয়ে দেখপানছে, দুইজনে কি যে বুদ্ধি পাকে ফেলছে।
তোমাকে ভালো নিয়ে দেখো।
সারামণি সবাই রে ই করতেছে, মালটা ফিরাইতেছে, না আমি খাবো না ফ্রিজের মালটা। রাতের খাবারে একটা নতুন রেসিপি অ্যাড করতেছি, বেগুন পোড়া। নতুন না কি পুরান রেসিপি, বাবা সেদিন বড় বড় বেগুন আনছিল না, তো ভাবলাম সেগুলো একটু পুড়ে খেয়ে দেখি কেমন লাগে। এমনিতে নিরামিষ খেয়ে আজকে সবার নাকি পেট ভরে না খালি।
আমি মনে করছিলাম নতুন রেসিপি সে স্বাদ লাগে।
সেই স্বাদ লাগবে।
সেই সাথে তোমরা বানাও নতুন রেসিপি কেমনে বানাইবে, আমরা তো পারি না।
বেগুন পোড়া কি আলু পোড়া দাও।
বেগুন পোড়া দিয়ে দিছি, আলু পোড়া না হানে।
বেগুন পোড়ার সাথে আলু পোড়া জমবো ভালো।
তাহলে একটা আলু পোড়া দিয়ে যাবেন, সমস্যা না, আগে বেগুন পুড়ে নিক, তারপরে একটা আলু পোড়া দিয়ে আলু আর বেগুন পোড়া একসাথে মিশিয়ে মাখলে ভালো লাগবো।
হ্যাঁ
তাহলে নতুন রেসিপি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আর মাখপা তুমি।
আমাকে নতুন মেহমান সারা আমার খাতির কম আছে।
দেখেন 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 আমাদের বেগুন পুড়ে গেছে, গ্রান বেড়ে গেছে, বেগুন পোড়া বেগুন পোড়া গন্ধ বেড়ে গেছে। পোলা পানি এত চিৎকার করা শুরু করছে, কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। একটু চুলা একটু নষ্ট হয়, কারণ ওই যে পুড়ে পুড়ে নিচে পড়ে, চুলার একটু কমে কমে দেওয়া হয়, আস্তে আস্তে সিদ্ধ হোক বেগুনটা। যে বড় বেগুন, এক বেগুনেই পুরো ফ্যামিলির খাওয়াই যাব। অনেকে বেগুন পোড়া বানাই মানছি, দেখ বেগুন পোড়া দিছি, বেগুন পোড়া দিয়ে ভাত খেয়ে যাবি না তুই? তাহলে ও বাবা আমি বেগুন পোড়া খাই আহি, দাঁড়াও। আমি সরকার বাসায় যাওয়ার জন্য আমাকে ফোন দিছে, আমি আজকে মামার বাড়ি এসে বেগুন পোড়া খাইবে, আজকে মামার বাড়ি নিরামিষ তো, তাইতে আমি বেগুন পোড়া দিয়ে ভাত খাইবো। ফোন দিতেছে আমি।
বাবা আমি খেয়াল আরে খেয়ে যায় আমি না খেয়ে যাবি না, তো ছাড়বো না। খেয়ে যাবো নয়, সারা আমার ছাড়বো না। আরে খেয়ে যায়।
আমি দেবো না।
ঠিক আছে
মামা দিয়ে আসবো নি।
ঠিক আছে, কাম হইছে।
যে অমি বাবু আর সারামণি
সারাদিন লাগবে তোমার
আমি ভাত লাগবো না, কটা ভাত দেই আমি।
খাইতে বসছে। অমি কি আর কটা ভাত নিবা? এই যে সারামণি খাইতে বসছে, একজনের পাশে দাদু আর একজনের পাশে দিদি।
ভাত খাবো না, আমি কটা ভাত দেই,
দেখছেন নাতি নাতনির কত আদর। অমির পাশে মা দাঁড়িয়ে রয়েছে আর সারার পাশে বাবা দাঁড়িয়ে রয়েছে।
অল্প করে দেই,
না
বললো
কেমন অমি শাস্তি, তুমি আজকে নিরামিষের মধ্যে আইছো। আমরা অনেকদিন ধরে নিরামিষ খাবার দিছি, আজকে নিরামিষ খাবেন যে তুমি আজকে আইছো, কেমন হলো না ব্যাপারটা বলো তো?
ধরো
নিরামিষ আমার ভালো লাগে।
একা খাইবো, একা খাইবো কি?
নিরামিষ তোমার ভালো লাগে?
হ্যাঁ
তাহলে তো ভালোই হয়েছে।
ধরো এই বাড়ি আমরা খাও খাও খাও।
ওকে ওকে।
দুইটাই ভালো লাগে, নিরামিষ এবং
মাছ মাংস।
মাংস ভালো লাগে না মাছ ভালো লাগে?
মাংস বেশি ভালো লাগে মাছের চেয়ে।
মাংস। মুরগি না খাসি?
আমার দুইটাই ভালো লাগে। আমার
না, তাও এটা আছে না, মুরগিটা বেশি।
তাও বেশি ভালো কোনটা?
বেশি মুরগি ভালো লাগে আমার। আমার দেশি মুরগ
ও এই তো হইছে বাপের বেটা, যেমন বাপের দেশে মুরগি ছাড়া কিছু খায় না, তেমন অমিয় সরকারও মুরগ ছাড়া কিছু
অমির মনে ঝাল লাগছে রে,
দেশি মুরগের তো মাংস খালি শক্ত হয়।
খায় না। মুরগের মাংস শক্ত না, মুরগির মাংস শক্ত হয়।
ও আচ্ছা,
তাও স্বাদ নেই
ডিম পারে দেখে
ঝাল লাগছে অমির।
দেশিটা ই হয়েছে, সবকিছু বেশি বেশি হয়েছে যে।
তাও খেয়ে পারি।
তাও খেয়ে পারবো একদিন তোমার বাগনানে দাওয়াত খাওয়াই, মুরগ একদিন।
না খাওয়া তো লাগবে।
আজকের খাবার কেমন হইলো নিরামিষ?
কালকে এবার পিছনে কালকে
আমি
সারার চুল পেকে গেছে রে সারা, কেমন হইলো যে বুড়ি হয়ে গেলি গে।
হ্যাঁ, চিন্তা করে খালি
হায় হায়, এখন কি হবো?
এটা বুদ্ধি দিই, তুই না রয়ে জায়গা
চুল যে পেকে গেল গা। এই যে সবজি খাস না, খালি মাংস দিয়ে ভাত খাস, তাই চুল পেকে গেছে, শেষ গেছে, বুড়ি হয়ে গেছে।
শেষ শেষ।
তোর দিদি দেখছে, তোর দিদি অন্তত তোর চেয়ে বেশি আছে দেখছস, আর তোর চুল পেকে গেছে। হাসস কে? সত্যি কথা কইতেছি আমি, মিথ্যা কথা কইতেছি না, সত্যি চুল পাকছে।
নারে মিঠা কথা।
দেখো না তোর বাবার দাড়ি পেকে গেছে গা,
তাহলে আমি আর সারা বুড়ো হয়ে গেলাম।
খাও দেখে খাও।
ঈশানের বউ যে হইলো
মুখ বন্ধ হয়ে গেছে গা, সারার কোনো কথা নেই।
ঈশান
এই যে আমাদের বেগুন মহাশয়ের কি অবস্থা একটু দেখতে এলাম, তো দেখে তো মনে হইতাছে পুরা হয়ে গেছে। এই দেখেন, ও এই পাশটা একটু বাকি রয়েছে, চুলাটা আর একটু বাড়াই দিতে হবে। আর একটু বাড়িয়ে দিয়ে গেলাম, একটু পর হয়ে যাবে আশা করি। বেগুন পোড়া হয়ে গেছে। এখন বেগুন পোড়া মা একটু স্বাদ করে মায়ের হাতের ভালোবাসা দিয়ে মজা করে মাখবো।
পড়ে দেবো ডুবুরে।
একদম বেগুনটাও সেই লেভেলের, খুব বড়। এখন বাজে হচ্ছে 9:30টার মতো। বেগুনটা পুরা মাখা হইলে আমরা খাওয়া দাওয়া করবো রাতের খাবার।
পুরো আছে খুব সুন্দর।
পুরা হয়েছে।
হ্যাঁ, সুন্দরভাবে এই যে সব দিক দিয়ে একরকম হয়েছে।
কি দিয়ে মাখবা?
মরিচ, কাঁচা মরিচ
তো ধনিয়া পাতা দিয়ে দাও, স্বাদ লাগবে। এখনকার সিজনে ধনিয়া পাতা ভালো লাগে নিয়ে আহি। ধনিয়া পাতা দিয়ে যেহেতু নিরামিষ পেঁয়াজ দেওয়া যাবো না, তাই ধনিয়া পাতা দিলে ভালো লাগবো।
সব রেডি। এই সব রেডি।
এখন এই যে বেগুন পোড়া মাখতেছে কাঁচামরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে। কাঁচামরিচ যদি ঝাল হয় তাহলে তো ঝাল লাগবে। এখন দেখা যাক কি অবস্থা হয়।
শুকনো মাছ হইলে ভালো হইতো।
হ্যাঁ, শুকনো মরিচ আসলে আমাদের শেষ হয়ে গেছে, আনবো আনবো করে আনা হয় না। এই যে এখন কাঁচামরিচ, ধনে পাতা আর লবণ দিয়ে একটু মাইখা নিতেছে, তারপর হচ্ছে বেগুনটা মিশাইবো। এই যে বেগুন মিক্সড করব। বেগুন এটা বাড়তি বেগুন, সেদিন যে ভাজার জন্য একটা বেগুন কাটছিলাম, এত সুন্দর ছিল বেগুনটা।
সিদ্ধ দিলাম নইবই, যাই বেশি আছে না আপনি ইয়ে হয়ে সিদ্ধ হইলে। দেখছো আমার মাথার ব্রেন।
এত ব্রেন নিয়ে ঘুমাও কেমনে তুমি? কেমনে ঘুমাও?
চোখ বন্ধ করি,
চোখ বন্ধ করলে ঘুমায় পড়ে নে।
চোখ বন্ধ করি আর স্বপ্নে দেখি বড় লোক হইছি।
বড় লোক আর স্বপ্ন দেখে লাভ নাই, যে স্বপ্ন পূরণ হবো না সেই স্বপ্ন দেখে লাভ আছে।
শেষ বয়সে যদি বড় লোক হইতে পারি,
শেষ বয়সে বড় লোক হয়ে কি করবা, তখন শখ থাকবো না, বুড়ো হয়ে যাবা, আটা পারবা না, বিছনায় হয়ে হয়ে জীবন পার করো না। বউ রকম বড় লোক আছে না,
না পারলাম বিছনায় শুয়ে শুয়ে বড় লোক হইলাম।
কয় না সময়ের জিনিস সময় না পেলে পরে পেয়ে লাভ নাই। একটু সরিষার তেল দাও, পরে উপর দিয়ে দিয়ে দিও একটু সরিষার তেল, ভালো লাগবে খাইতে। এই সিজনে আগে গ্রামের বাড়িতে, মানে এই যে আমাদের অষ্টমীসে, আমার বাপের বাড়ির এলাকার নাম, মা বেগুন গাছ লাগাইতো, একদম কচি কচি বেগুন। সকালবেলা শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাইতো, আলু আর বেগুন ভর্তা, এত টেস্ট হইতো।
পানি দিই
ওই আলু আর বেগুন ভর্তা খেয়ে স্কুলে যাইতাম। তো বেগুন দেখলে কথাটা আমার মনে পড়ে প্রায়ই, যে মা আগে ভর্তা মাখতো আলু আর বেগুন, একদম কচি বেগুন দিয়ে, নতুন গাছে বেগুন হয় না, সেই বেগুন দিয়ে ভর্তা মাখতো, এত ভালো হইতো খাইতে ভর্তাটা। আসলে ওই জিনিসটা এখন অনেক বেশি মিস করি, কিন্তু ওইটা আসলে এখন পাওয়া সম্ভব নয়। দেখেন অবস্থা, আমাদের বাবা সরিষার তেল নিয়ে আসছিল না, বেশি পড়ে যাবো দেখুন আবার। ওইটা বোতলে ই করতে হবে, ঢালতে হবে, তো সেটা ঢালা হয় নাই, হয়েছে হয়েছে আর দেও না। সেই ভর্তার কথা আমার প্রায় মনে পড়ে, বেগুন দেখলেই মনে পড়ে
খালি বেগুনকে
না। তা ওই বেগুন ভর্তাটা এত ভাল লাগতো খাইতে।
মিষ্টি লাউ ডোগা
মিষ্টি লাউয়ের পাতা, মিষ্টি লাউয়ের পাতা ভর্তা ছিল আমার সব থেকে।
পাতা ডোগা
পাতা আর ওই যে কচি যে ডুগা থাকে না একদম মাথার অংশ, সেটা ভর্তা বানাইতো। ওইটা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা আপনারা খাইছেন কিনা? যদি আপনাদের বাসায় থাকে বা বাড়িতে থাকেন, ওইখানে যদি মিষ্টি লাউয়ের ডুগা থাকে, কচি পাতা আর হচ্ছে একদম কচি ডুগা, ভাতের সাথে সেদ্ধ দিবেন, তারপর সরিষার তেল আর পেঁয়াজ দিয়ে মাখবেন মিক্সড করে, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে খাইতে।
এই তো ভর্তা বানানো হলো।
এই যে আমাদের বেগুন পোড়া মাখা শেষ, এখন রাতের খাবার শেষ করব।